জয় হিন্দ বন্ধুরা, তোমরা দেখছো তোমাদের প্রিয় YouTube channel MAA online point. যদি তুমি গ্র্যাজুয়েশন পাস করো বা সেকেন্ড ইয়ার পরীক্ষা দেওয়ার পর তুমি যদি তোমার রেজাল্ট বেরিয়ে যায় বা রেজাল্ট যদি নাও বেরোয়, ঠিক আছে, তুমি থার্ড ইয়ারে উঠবে, তাহলে এই ভিডিওটি তোমার জন্য খুবই গুরুত্বপূর্ণ ভিডিও। যদি তোমার স্বপ্ন থাকে আমি ইউটিউবে চাকরি করব, টেকনিক্যাল জব, ঠিক আছে, বা গুগলে চাকরি করবো, বা নেটফ্লিক্সে চাকরি করবো, বা টুইটারে চাকরি করবো, বা Oracle, Swiggy, ShareChat, Microsoft, Adobe, Walmart, Meesho, Uber, Zomato, YouTube, NASA, Flipkart, Amazon, Paytm, এরকম আরও বিভিন্ন কোম্পানি আছে এই কোম্পানির সাথে টাই আপে। তোমরা কিভাবে আবেদন করবে, ফ্রি অফ কস্টে চাকরিটি পেতে পারো। বেতন তোমাদের প্রায় কিন্তু চল্লিশ হাজারের উপর মাসিক বেতন পাবে, ঠিক আছে। এখন যা দেখতে পাচ্ছ, যা যুগ পড়েছে, সরকারি চাকরির কিন্তু প্রচুর পরিমাণে আকাল। তো সেক্ষেত্রে তোমাকে তো কিছু একটা করে খেতে হবে, ঠিক আছে। তো সেক্ষেত্রে তুমি প্রাইভেট সেক্টরে চাকরি করতে পারো তোমার স্কিলটা হাসিল করে। এই স্কিল হাসিল করার জন্য তোমাদের কোনো রকম টাকা কিন্তু পে করতে হবে না, ফ্রি অফ কস্ট তোমরা কিন্তু এই ট্রেনিংটি নিতে পারবে। এইরকমই একটি ইন্টারেস্টেড কোম্পানি তোমাদের দেখতে পাচ্ছ, ফাংশন অ্যাপ, ঠিক আছে। ফাংশন অ্যাপ এই অপরচুনিটিটা তোমাদের কিন্তু প্রোভাইড করছে। অ্যাডভান্স ব্যাকএন্ড ডেভেলপমেন্ট, ঠিক আছে, ডেভেলপমেন্ট তোমাকে বানিয়ে দেবে, অ্যাপ ডেভেলপার যেটাকে বলে। আইআইটি সেক্টরের বিভিন্ন যে জবগুলো হয়ে থাকে সেই সেগুলো কিন্তু করতে পারবে। শুধুমাত্র তুমি গ্র্যাজুয়েশন পাস হও না কেন, তোমার কাছে কোনো কোয়ালিফিকেশন নেই এক্সট্রা, ঠিক আছে, ইঞ্জিনিয়ারিং বা কোনো কিছু লাগবে না, তোমাকে কিন্তু এরা তৈরি করে দেবে। কিভাবে তৈরি করবে ভিডিওতে তোমাদের সম্পূর্ণ কিছু বলছি। দেখো, শিক্ষাগত যোগ্যতা তোমাদের কিন্তু এমনি বিএ পাস লাগে। বিএ পাস যদি তোমার লাস্ট ইয়ার বা সেকেন্ড ইয়ার পরীক্ষা দিয়ে থার্ড ইয়ারে উঠে যাও, সেক্ষেত্রে তুমি কিন্তু এটাতে নিঃসন্দেহে তোমরা কিন্তু আবেদন করতে পারছো। বয়স, তোমাদের বয়স আঠেরো থেকে কিন্তু পঁয়ত্রিশ বছর কিন্তু তোমাদের বয়স লাগবে, ঠিক আছে। এসসি এসটি ওবিসি প্রার্থীরা তোমরা দেখতে পাচ্ছ, এসসি এসটি যে প্রার্থী রয়েছে তারা কিন্তু পাঁচ বছরের ছাড় পাবে এখানে, আর ওবিসি প্রার্থীরা কিন্তু তোমরা কিন্তু তিন বছরের ছাড় এখানে পাবে, ওকে। আর একটা কথা দেখো, তোমাদের বেতন, বেতন এখানে যে ফাইভ, ঠিক আছে, ফাইভ এলপিএ মানে পাঁচ লাখ পার ইয়ার কিন্তু তোমাদের কিন্তু বেতন দেওয়া হবে। মাসিক প্রায় কিন্তু তোমাদের চল্লিশ হাজার টাকার ওপর কিন্তু বেতন কিন্তু পড়বে পে স্কেল। এগুলো তোমাদের কিন্তু ফরেনার জব, তোমাদের ইন্ডিয়াও হতে পারে বা বাইরের কান্ট্রিতেও হতে পারে, ঠিক আছে। কিন্তু তোমাদের এই কোর্সটি করার পর তোমাদের কিন্তু হান্ড্রেড পারসেন্ট যে তোমাদের যে জবের গ্যারেন্টি এই ফাংশন অ্যাপ কিন্তু দেবে, এবং লাইফ টাইম কিন্তু তোমাদের কিন্তু সাপোর্ট দেবে ফাংশন অ্যাপ, ঠিক আছে। ধরো তোমার কোম্পানিতে জব করতে করতে তোমার এই কোম্পানি ভালো লাগলো না, সেক্ষেত্রে তুমি চেঞ্জ করতে চাও, তো সেক্ষেত্রে তোমাকে কিন্তু এই অপরচুনিটিটা দিয়ে দেবে ফাংশন অ্যাপ, ওকে। কোন কোন কোম্পানিতে তোমরা চাকরি পাবে তোমাদের কিন্তু বলে দিলাম ফার্স্টে কোন কোন কোম্পানিতে তোমরা চাকরি পাচ্ছ। বিনামূল্যে তোমাদের কিন্তু কোর্স করানো হবে, কোনো রকম টাকা করতে হবে না, ঠিক আছে। যখন তুমি চাকরিটা পেয়ে যাবে বা স্যালারি পাবে, ফার্স্ট স্যালারির পর কিন্তু তোমাদের যে এই যে তোমাদের যে ট্রেনিংটা করানো হলো, সেই ট্রেনিং কস্টটা কিন্তু তোমার স্যালারির পর কিছু কিছু করে অংশ করে নিয়ে তারপর কিন্তু তোমাদের পরিশোধ করতে হবে। তার আগে কিন্তু তোমাদের এক টাকাও দিতে হচ্ছে না, ঠিক আছে।
সিট সংখ্যা খুবই সীমিত আছে, ভিডিও ডিসক্রিপশন বক্সের লিঙ্ক আছে, সেখানে এনরোলমেন্ট করো। আর কি কি ফ্যাসিলিটি আছে সেটা তোমাদের মোবাইল স্ক্রিনে আমি তো দেখাবোই। তার আগে তোমাদের বলে দিই যে কোম্পানিগুলো দেখতে পাচ্ছ ইউটিউব, ঠিক আছে, তোমরা দেখে নাও YouTube, NASA, Flipkart, Amazon, Paytm, এগুলো বড় বড় কোম্পানি, ঠিক আছে। জোম্যাটো, ইউবার, মেশো, ওয়ালমার্ট, তারপর হচ্ছে Adobe, Oracle, Swiggy, ShareChat, Microsoft, Google, Netflix, Twitter, E T C. এই কোম্পানিগুলো কিন্তু তোমরা কিন্তু অ্যাটলিস্ট তোমরা কিন্তু সবাই কিন্তু নাম শুনেছো, ঠিক আছে। এই কোম্পানিগুলোতে তোমরা কিন্তু চাকরি করার কিন্তু স্বপ্ন দেখো, আমি জানি অনেক ক্যান্ডিডেট বলে। তো কিভাবে চাকরিটি পাবে, এই যে অ্যাপটা দেখতে পাচ্ছ ফাংশন অ্যাপ, এই এই পোর্টাল থেকে তোমাদের অনলাইন আবেদন করতে হবে, ফ্রি অফ কস্ট, কোনো রকম চার্জ লাগবে না। তোমাদের একটা কিন্তু একটা এক্সাম দিতে হবে মক টেস্ট টাইপের, তারপর তোমাদের ইন্টারভিউ হয়ে কিন্তু ইন্টারভিউ প্রসেস করানো হবে, তারপর তোমরা যদি সিলেকশন পাও সেক্ষেত্রে কিন্তু পাবে। মানে যত তাড়াতাড়ি সম্ভব তুমি অ্যাপ্লিকেশন করো, এমন নয় যে সবাই পাবে, ঠিক আছে। সিট সংখ্যা সীমিত রয়েছে, প্রায় তোমাদের চার মাস বাড়িতে বসে অনলাইনের মাধ্যমে তোমরা ট্রেনিং করতে পারবে। এই কোর্সটা করে আমাদের স্টুডেন্ট অনেকেই চাকরি করছে, তারা আমাকে কিন্তু তোমার জন্য কিন্তু আমরা কিন্তু চাকরি পেয়েছি বা এই অপরচুনিটিটা নিতে পেরেছি, কারণ এটা তো আমরা কখনোই জানতাম না যেটা তুমি ভিডিওর মাধ্যমে বললে, ঠিক আছে। কারা কারা সার্ভিস করছে, কারা কারা কি করছে তোমাদের আমরা মোবাইল স্ক্রিনে দেখাবো এবং কিভাবে অ্যাপ্লাই করবে অনলাইনে সেটাও তোমাদের মোবাইল স্ক্রিনে দেখাবো, ঠিক আছে। তো চলো মোবাইল স্ক্রিনে আমরা তোমাদের
নিচে দেওয়া ডিসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করো বা ফার্স্ট কমেন্টে দেওয়া লিঙ্কে ক্লিক করো। ক্লিক করার পর তোমাদের এরকম একটা ইন্টারফেস খুলবে ফাংশন অ্যাপের তরফ থেকে কিন্তু, ঠিক আছে। এখানে তোমরা দেখতে পাচ্ছ apply for admission in tech, এখানে তোমার ফার্স্ট নেম দেবে, তোমার ফার্স্ট নেম এবং লাস্ট নেম দেবে। তারপর নিচে তোমরা দেখতে পাচ্ছ যে হোয়াটসঅ্যাপ নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়ার পর তোমরা দেখতে পাচ্ছ নিচে আসার পর get O T P on WhatsApp, WhatsApp একটি ওটিপি যাবে, তারপর তোমাদের কিন্তু অনলাইন যে প্রসেস সেটা কিন্তু হবে, ঠিক আছে। তো তোমরা দেখতে পাচ্ছ ফিফটি পার্সেন্ট স্কলারশিপ রয়েছে ফিমেল ক্যান্ডিডেটদের ক্ষেত্রে, ওকে, ফাংশন অ্যাপের তরফ থেকে। Start your tech career and pay after first salary, ঠিক আছে। তোমার টেক কেরিয়ার স্টার্ট হবে, তারপর তোমাকে কিন্তু যে ফিস সেটা কিন্তু পে করতে হবে, তার আগে তোমাদের এক পয়সাও দিতে হবে না। Hundred percent placement with minimum package পাঁচ লাখ পার ইয়ার, ঠিক আছে, ফাইভ এলপিএ, মানে তোমার হান্ড্রেড পার্সেন্ট প্লেসমেন্ট তারা গ্যারেন্টি দিচ্ছে এবং তোমার বছরের স্যালারি নর্মালি পাঁচ লাখের নিচে হবে না, তার ওপরে হবে সবসময়, ঠিক আছে। তার নিচে কিন্তু কোনো রকম তোমার সার্ভিস বা জব হবে না। এখানে একটা কথা বলা রয়েছে, দেখে নাও, please note that we do not charge any fees to book your seat in the batch. কোনো রকম তোমার কিন্তু এই ব্যাচে সিটটা বুকিং করতে কোনো রকম কিন্তু চার্জ লাগে না, তো কেউ পয়সা চাইলে সেক্ষেত্রে কিন্তু কোনো পে করবে না, ঠিক আছে। Admission process, apply for admission, register your phone number দিয়ে করতে হবে। ফিল বেসিক ডিটেলস, তোমার নাম টাম এগুলো সম্পূর্ণগুলো। ফিল আউট এডুকেশন ডিটেলস, তোমার কোয়ালিফিকেশন কী রয়েছে, শিক্ষাগত যোগ্যতা সেগুলো করতে হবে। অ্যাটেন্ড এন্ট্রান্স এক্সাম, তোমাদের যে মক টেস্টের মধ্যে একটা এক্সাম হবে সেটা, ঠিক আছে। তারপর crack admission interview, complete basic program course, ঠিক আছে। তো অনেকে ডাক পায় না, সেক্ষেত্রে তোমরা এখানে যে অ্যাটেম্প্ট এন্ট্রান্স এক্সাম যে রয়েছে সেটা অনেকে পাস করতে পারে না, ঠিক আছে, এটা ভালোভাবে দেবে। আর ক্র্যাক অ্যাডমিশন ইন্টারভিউ, ঠিক আছে, অ্যাডমিশন নেবে ইন্টারভিউয়ের জন্য, তারপর তোমাদের কিন্তু ইন্টারভিউয়ের জন্য ডাকা হবে, ফোনের মাধ্যমে ইন্টারভিউ হবে। কমপ্লিট বেসিক প্রোগ্রাম কোর্স, ঠিক আছে, তো কমপ্লিট বেসিক প্রোগ্রাম কোর্স করতে হবে। তারপর তোমাদের এখানে দেখা দেওয়া রয়েছে লার্ন মোর, ঠিক আছে। এই লিঙ্কটি ক্লিক করার জন্য ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া রয়েছে, সেখানে তোমরা করতে পারো। Our alumni Say it the best. তোমরা দেখতে পাচ্ছ যে সিটি মলে কিন্তু ফাংশন আপ ব্যাচের থেকে কিন্তু টাইটানিয়াম আইআইটি গুয়াহাটিতে কিন্তু জয় সর্দার নামে এই ক্যান্ডিডেটটি কিন্তু সেখানে কিন্তু বর্তমানে সার্ভিস করছে, ঠিক আছে। অনেকে এরকম রয়েছে, ওকে। এভাবে যদি দেখা যায় তো সেক্ষেত্রে দেখবে তারাও কিন্তু তোমাদের এখানে কিন্তু কোর্স করায়, ওকে। তারপর নিচে যদি আসা যায় রিসেন্ট প্লেসমেন্ট, দেখবে কতজনের চাকরি হয়েছে। এখানে কিন্তু আমাদের চ্যানেল থেকেও অনেকে চাকরি পেয়েছে, ঠিক আছে, বাঙালি। এখানে স্ক্রল ডাউন করে আসার পর দেখবে ভিউ অল প্লেসমেন্ট, প্লেসমেন্টে ক্লিক করলে কারা কারা সার্ভিস করছে বর্তমানে তারা কিন্তু দেখতে পাবে।
তো।
তো সেটা তোমাদের দেখাচ্ছি, দেখে নাও। এখানে ডেভেলপ ডেভেলপ কোড বা ডেভেলপ ফিউচার, ঠিক আছে। তো এখানে লাইভ ডাউট সেশন তোমাদের রয়েছে, ঠিক আছে। Live class pay only after তোমাদের কিন্তু যে জব হয়ে যাবে, তারপর তোমাদের সার্ভিস হয়ে যাবে, তারপর তুমি বেতন পাবে, তারপর থেকে কিন্তু তোমাদের যে অ্যাপ্লিকেশন ফিস যেটা লাগতো সেটা তোমাকে দিতে হবে। এখন কোনো রকম এক পয়সাও দিতে হবে না। No prior coding skill required. তুমি যদি কোডিং সম্পর্কে কোনো জ্ঞান না থাকে, কম্পিউটার সম্পর্কেও যদি জ্ঞান না থাকে, তুমি এখানে অ্যাপ্লাই করো, সমস্ত কিছু শিখিয়ে দেবে তারাই, ঠিক আছে। Your placement our responsibility, ঠিক আছে, একটা বড় কিন্তু কথা এখানে কিন্তু লেখা রয়েছে, ঠিক আছে। এখানে তোমরা টেক স্কিলিং করতে পারো, first salary, aluminium network, life long skill upgradation, ঠিক আছে। তো তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু মিনিমাম যে সার্ভিস বছরের কমপক্ষে পাঁচ লাখ টাকা পার ইয়ার দেওয়া হবে, হাইস্টলি দেওয়া হলে চল্লিশ লাখ টাকা দেওয়া হবে, ঠিক আছে। জয় সর্দার যে দেখছো সে কিন্তু কুড়ি লাখের উপর কিন্তু প্যাকেজ পায় বছরে, ঠিক আছে, চব্বিশ লাখ চব্বিশ লাখ সামথিং, ঠিক আছে। তাহলে মান্থলি দু লাখ টাকা পড়লো। গুয়াহাটিতে কিন্তু রিসেন্টলি তার জব হয়েছে, ঠিক আছে। ব্যাক এন্ড ডেভেলপমেন্ট যে তোমাদের যে কোডিং রয়েছে সেটা তোমরা এখান থেকে শিখতে পারবে, ঠিক আছে। এখানে সম্পূর্ণগুলো দেওয়া রয়েছে, কোম্পানির নেমগুলো গুগল, নেটফ্লিক্স, ইউআর, লিঙ্কডিন, তোমার নাসা, পেপাল, ওয়ালমার্ট, টুইটার, ইউটিউবেও তোমরা চাকরি পাবে এখানে, ঠিক আছে। ফার্স্ট উইকে তোমাদের কী কী করানো হবে তোমরা দেখতে পাচ্ছ এখানে যে development, H T M L, C S S and JavaScript শেখানো হবে। তারপর তোমাদের deep dive into JavaScript and advance features, এভাবে তোমরা দেখে নিতে পারো। তোমাদের যে ট্রেনিং ফুল প্রসেস কমপ্লিট হতে প্রায় ষোলো সপ্তাহ, মানে প্রায় তোমাদের কিন্তু তিন মাস লেগে যাবে, ঠিক আছে। প্রায় তোমরা চার মাস ধরে চলতে পারো, ওকে। আর ডেলি শিডিউল তোমরা দেখতে পাচ্ছ দু থেকে তিন ঘন্টা, ঠিক আছে। এটা তোমাদের কনসেপচুয়াল লার্নিং হবে, তারপর তোমাদের মেন্টর সেশন হবে, ঠিক আছে, চার ঘন্টা প্র্যাকটিক্যাল লার্নিং হবে। সম্পূর্ণগুলো কিন্তু এখানে তোমাদের ফ্রি অফ কস্টে করানো হবে। একটা মোবাইল ফোন থাকলে তুমি করতে পারবে, ঠিক আছে। কোনো রকম এখন কোনো এক টাকাও চার্জ দিতে হবে না। যখন তোমার সার্ভিস হয়ে যাবে তারপর তোমাকে কিন্তু সেখান থেকে যে এই যে ট্রেনিংটা করলে, যেহেতু ট্রেনিংটা করার পর স্কিলটা শেখার পর তুমি যেহেতু জবটা পেলে, জবের স্যালারি থেকে তোমাকে কিছু কিছু দিতে হবে, ঠিক আছে। একবারে নয়, মানে কিছু কিছু করে তোমাদের দিতে হবে, এখানে বলাই রয়েছে। মিনিমাম ফাইভ লাখ প্যাকেজের তোমরা কিন্তু পাবেই চাকরি, ঠিক আছে। মানে বছরে পাঁচ লাখ টাকা করে আর্ন করতে পারবে, okay. Apply for admission, admission হওয়ার জন্য ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিচ্ছি, বারবার বলছি, সেই লিঙ্কে ক্লিক করে তোমরা অ্যাডমিশন হয়ে যাও ভালোভাবে, ঠিক আছে। এখানে তোমাদের কারা কারা শেখাচ্ছে লার্ন ফ্রম ইন্ডাস্ট্রি এক্সপার্ট দেখতে পাচ্ছ এখানে যে স্যার ম্যাডামের ছবি দেওয়া রয়েছে, তারা কিন্তু শেখাচ্ছে, ঠিক আছে। আমেরিকান এক্সপ্রেস থেকেও তোমরা দেখতে পাচ্ছ, এখানে দেখে নাও, বড় বড় ন্যাশনাল সিস্টেম থেকে, ঠিক আছে। তো এইভাবে বড় বড় অনেক কোম্পানির যারা রয়েছে তারা কিন্তু শেখাচ্ছে, ঠিক আছে। তো এখানে যদি চলে আসো, নিচে স্ক্রল ডাউন করে আসলে সব কিছু ডিটেলসে বলা রয়েছে, বা কোন কোন কোম্পানির সাথে তারা টাই আপে রয়েছে সেটাও তোমাদের বলা রয়েছে, ঠিক আছে। বা কোন কারা কারা রিসেন্টলি জব পেয়েছে সেটাও তোমাদের বলা রয়েছে, সব ডিটেলস বলা রয়েছে। তো কারা কারা জব পেয়েছে সেটা তোমাদের আমি ফার্স্টে দেখাবো, ঠিক আছে। রিসেন্টলি প্লেসমেন্ট যারা যারা পেয়েছে, এখানে বাঙালিরাও পেয়েছে, ঠিক আছে। এই ওয়েবসাইট আছে, তোমরা নিজেরাই চেক আউট করতে পারো, ওকে। এই যে এখানে তোমরা দেখতে পাচ্ছ ভিও অল পার্ট যে প্লেসমেন্ট সেটা, ঠিক আছে, রিসেন্ট প্লেসমেন্ট তোমরা দেখতে পাচ্ছ এখানে। এখানে কিন্তু অনেক বাঙালিরাও কিন্তু সার্ভিস করছে, ওকে। নিচে স্ক্রল ডাউন করে আসার পর তোমাদের দেখিয়ে দিই, তাহলে তোমরা এই দেখ দেখে নাও এখানে যে দীপঙ্কর দে, ঠিক আছে, গ্র্যাজুয়েশন পাস হয়ে তুমি কিন্তু করতে পারবে, ওকে। ওয়েস্ট বেঙ্গল থেকে অনেকে করছে, দেখতে পাচ্ছ পাল, ঠিক আছে। তো নিরাজ পাল, তারাও কিন্তু বাঙালি, ঠিক আছে। এখানে তোমরা দেখতে পাচ্ছ করণ কুমার, অনেকে বাঙালি আছে। তারপর হচ্ছে দেখতে পাচ্ছ প্রসেনজিৎ পাল, সেও কিন্তু বাঙালি, ঠিক আছে। হায়াত সিং, সত্যম, এইভাবে কিন্তু অনেকেই কিন্তু অমিত কুমার, বিকাশ যাদব, এইভাবে কিন্তু অনেকেই কিন্তু এখানে সার্ভিস করছে এবং নিজের লাইফটা কিন্তু সিকিউর করে নিচ্ছে এই কোম্পানির মাধ্যমে। তো তোমরাও যদি চাও যে আমাকে একটা কিছু করতে হবে বা চাকরি করতে হবে, অর্ণব বিশ্বাস তোমরা দেখতে পাচ্ছ যে কলকাতা থেকে দেখতে পাচ্ছ বড় বড় কোম্পানিতে কিন্তু জব করছে, ডেভেলপার বানিয়ে দিবে তোমাকে, তো তুমি যে কোনো কোম্পানিতে চাকরি পেয়ে যাবে, সে ইউটিউব হোক বা গুগল হোক। তো সেগুলোর স্যালারি স্কেল তো তোমরা জানোই। অনিমেষ দে দেখতে পাচ্ছ কতজন কিন্তু এখানে, সুনীল কুমার, শক্তি সালুজা, শিবম গুপ্তা, এইভাবে কিন্তু অনেকেই সার্ভিস অলরেডি করছে, রাহাত আলী, ঠিক আছে। তো তোমাদের কাছে আমি একটাই বলবো যে এখানে তারা কোথায় কর্মরত রয়েছে সেটাও কিন্তু বলা রয়েছে, দেখতে পাচ্ছ এটা যেরকম নয়ডাতে, এটা লখনৌতে আয়ুষ মিশ্রা, ঠিক আছে। এইভাবে কিন্তু সম্পূর্ণ ডিটেলসগুলো বলা রয়েছে, কোন পদে তারা কিন্তু চাকরি করছে সেটাও কিন্তু বলা রয়েছে। তো এখানে দেখতে পাচ্ছ সোয়াতি ঘোষ, ঠিক আছে, অমিত ইউনিভার্সিটি কলকাতা, সেখান থেকে সেখান থেকে কিন্তু সোয়াতি ঘোষ কিন্তু পড়াশোনা করে তারপরে কিন্তু সেও কিন্তু এখানে জব করছে, ঠিক আছে। তো আশা করি তোমরা ভিডিওটা দেখে নিয়েছো, সব কিছু বুঝতে পেরেছো। এর বাইরে যদি কোনো জানার থাকে তো অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে জানাতে পারো। সবাই অ্যাপ্লিকেশন করে দাও ফটাফট। যারা যে এন্ট্রান্স এক্সামে পাস করবে তারপর তোমাদের ইন্টারভিউয়ের জন্য ডাকা হবে। ইন্টারভিউ যদি ক্র্যাক করে নাও তো সেক্ষেত্রে তোমাকে কোর্সে একদম সরাসরি সুযোগ দিয়ে দেওয়া হবে। তারপর তুমি কোর্সটা করে তোমার লাইফ সিকিউর করে নিতে পারো বা একটা ভালো আর্নিং করতে পারো, কেউ বছরে দশ লাখ টাকাও আর্নিং করতে পারে এখান থেকে, ঠিক আছে। তো সব কিছু দেখে অবাক লাগলো, কিন্তু সবগুলোই স্বাভাবিক। তোমাকে এমন কোয়ালিফিকেশান, হায়ার কোয়ালিফিকেশানে নিয়ে যাবে এই ফাংশন আপ, তো সেই ক্ষেত্রে তোমরা নিজেরাই বুঝতে পারবে যে আমরা কী করলাম এখন, ঠিক আছে। তোমার যদি কোনো রকম কিচ্ছু জানা না থাকে তো তোমার গ্র্যাজুয়েশন পাস থাকলে, বয়সটা যদি যেগুলো বললাম ভিডিওতে সেগুলো যদি থেকে থাকে তো তোমরা নির্দ্বিধায় আবেদন করে দাও। ভিডিওটা শেষ করলাম এই বলে, জয় হিন্দ, জয় ভারত, বন্দে মাতরম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।